আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেখেন আমাদের প্রিন্টের কোয়ালিটি কতটা সুন্দর। এটা কিন্তু এখন লেমিনেশন হচ্ছে, আপনারা যদি একটু লক্ষ্য করেন তাহলে দেখবেন লেমিনেশনের আগেই কিন্তু এটা অনেকটাই গ্লেসি এবং লেমিনেশন হওয়ার পর এটা অনেকটাই বেড়ে যায় গ্লেসি ভাব, এবং এটা অরিজিনাল টেক্সটাইল গাম দিয়ে আমরা এটা লেমিনেশন করে থাকি। আমাদের প্রিন্টের কোয়ালিটিগুলো একটু লক্ষ্য করেন তাহলে বুঝতে পারবেন যে আমাদের কাজগুলো কেমন কোয়ালিটির হয়। এই যে এগুলো রোলিং হয়েছে, এগুলো হচ্ছে এখন রোল থেকে সারিয়ে তারপর হচ্ছে ডাই কাটিং করবো। এখানে আমরা ভ্যারাইটিস কাজ করে থাকি। এই যে দেখেন কতটা এইচডি কোয়ালিটির print, সেটা একটু লক্ষ্য করলেই বুঝতে পারবেন। বিভিন্ন ধরনের কাজ আমরা এখানে করে থাকি, স্টিকার, লেবেল, প্যাকেট সহ যাবতীয় কাজ। আমাদের হচ্ছে এটা প্রেস, এখানে আমাদের এই প্রতিষ্ঠানের আন্ডারে ছোট বড় বেশ কয়েকটা ছাপার মেশিন রয়েছে। এই যেগুলো লেমিনেশন হচ্ছে এখন, লেমিনেশন হওয়ার পরে ডাই কাটিং করব, তারপরে হচ্ছে ডেলিভারি করব। তো আমি আপনাদেরকে অনুরোধ করব, আপনারা যারা উদ্যোক্তাগণ রয়েছেন, যারা প্রিন্টিং প্রেসের কাজগুলো করতে চান, আপনারা আমাদের এই প্রতিষ্ঠানে যোগাযোগ করবেন। আমাদের এখান থেকে পাইকারি মূল্যে এই কাজগুলো করে নিতে পারবেন। এই যে এগুলো হচ্ছে লেবেল। ভিউয়ার্স, আমাদের এই প্রতিষ্ঠানের অবস্থান হচ্ছে পুরান ঢাকা। আমাদের অফিসের পূর্ণাঙ্গ ঠিকানা, হোয়াটসঅ্যাপ নাম্বার ডিসক্রিপশনে দেওয়া রয়েছে। আপনারা যারা এই ধরনের কাজগুলো করতে চান, প্রিমিয়াম কোয়ালিটির কাজগুলো, সরাসরি ডিসক্রিপশনে দেওয়া ঠিকানা অনুযায়ী আমাদের অফিসে উপস্থিত হয়ে অর্ডারগুলো কনফার্ম করবেন। এবং আমি আপনাদেরকে বলতে চাচ্ছি ভিউয়ার্স, আমাদের এখানে যারা মেশিনারিজগুলো আমরা পরিচালনা করে থাকি, আমাদের প্রত্যেকটা লোক খুবই দক্ষ, খুবই অভিজ্ঞ। এবং আমি সেক্ষেত্রে আপনাদেরকে বলতেই পারি, আমাদের এই প্রতিষ্ঠান প্রিন্টিং প্রেসের কাজে খুবই অভিজ্ঞ, খুবই দক্ষ। তো আপনারা আপনাদের যে কোনো কাজের জন্য আমাদের সাথে যোগাযোগ করবেন, আমাদের এই প্রতিষ্ঠানে যোগাযোগ করবেন। আমরা খুবই দক্ষতার সাথে আপনাদেরকে এই কাজগুলো করে দেবো। ভিউয়ার্স, আপনারা আমাদের এই প্রতিষ্ঠানে কাজ করে বা আমাদের এই প্রতিষ্ঠানের প্রতি বা আমাদের কাজের প্রতি শতভাগ সন্তুষ্ট থাকবেন এ ব্যাপারে নিশ্চয়তা দিচ্ছি। আমি আপনাদের প্রত্যেককে অনুরোধ করব, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভবিষ্যতে যে কোনো প্রিন্টিংয়ের কাজের জন্য আমাদের এই প্রতিষ্ঠানে যোগাযোগ করবেন। আপনারা প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
স্বাগতম ছাপাখানায়। লেবেল, প্যাকেট সহ যাবতীয় printing আমরা করি সর্বাধুনিক প্রযুক্তিতে। দিচ্ছি এইচডি কোয়ালিটি ও printing কালার গ্যারান্টি। অভিজ্ঞ ডিজাইন টিম এবং দক্ষ কারিগরের নিখুঁত হাতে আমরা দিচ্ছি বিশ্বমানের printing সেবা। পুরান ঢাকায় একমাত্র আমরাই জাপানি মেশিনে আধুনিক ডিজিটাল প্লেট প্রযুক্তির মাধ্যমে নিশ্চিত করছি সেরা মানের ছাপা। আমাদের কাজ ভালো লাগলে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সরাসরি আমাদের প্রতিষ্ঠানে যোগাযোগ করুন। ধন্যবাদ।